মসজিদ এহি বানেগা। বাংলা এবার হতে চলেছে বাবরি মসজিদ। আমি বলছি না, বলছে মুর্শিদাবাদের নেতা হুমায়ূনকবির। দু হাজার চব্বিশ থেকেই তিনি বলে আসছেন বেলডাঙ্গাতে তিনি বাবরি মসজিদ করবেন। কদিন আগে ফেসবুকে এই ছবি পোস্ট করে তিনি জানান ৬ ডিসেম্বর মসজিদের ভিত্তি স্থাপন করা হবে। এখানেই শেষ নয়, বেলডাঙ্গায় বারো নম্বর জাতীয় সড়কের পাশে ছয় বিঘা জমি দেখিয়ে উনি বলেন মসজিদ এহি বানেগা। ৬ ডিসেম্বর কেন? কারণ ওই দিনেই বাবরি মসজিদ ভাঙা হয়েছিল।
আবার ইনি যখন বিজেপিতে ছিলেন তখন উনি মনে করতেন যে বিজেপি বাবরি মসজিদ তৈরি করে দেবে উত্তরপ্রদেশে।
আগামী তেইশে এপ্রিল পদ্ম ফুল চিহ্নে আমাকে ভোট দিয়ে জয়ী করুন।
হুমায়ুনবাবু বলেন সেই দিন বিশিষ্ট অতিথিরা আসবেন, দুই লাখ মানুষ আসবেন। তারপর হঠাৎ জমির মালিক জমি ঘিরে নেয়, কিন্তু উনি সালমান খানের মতো কমিটমেন্ট করে নিয়েছেন মসজিদ উনিই বানাবেন। দেখুন, মসজিদ বানানোটা কোনো বিষয় নয়, বিষয় হচ্ছে ওই নাম এবং তারিখে। এতে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হবে। অবশ্য মুসলিমদের বেশিরভাগ মানুষই এর বিরোধিতা করছেন।
কোটি কোটি টাকা খরচা করে বাবরি মসজিদ করতে যাচ্ছেন, ও করে লাভ কি? কিচ্ছু লাভ নেই। বরং ওটা করলে সাম্প্রদায়িকতা আরো বাড়বে।
মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্মগুরুদের।
এদিকে অম্বিকানন্দ মহারাজ পাল্লা দিয়ে Ram মন্দিরের ঘোষণা করেছেন। উনি বলেছেন জেলায় জেলায় পাড়ায় পাড়ায় Ram Mandir হবে। মুঘল সাম্রাজ্যের সম্রাট ছিলেন বাবর, আর তার ছেলে ছিল হুমায়ুন। নিজের নামের কারণেই হয়তো নিজেকে সম্রাট ভাবছেন এই হুমায়ূনকবির, তাই বাবার নামেই তৈরি করবেন মসজিদ।